রাধে রাধে, সবাই কেমন আছো? আশা করছি গোবিন্দের কৃপায় সবাই ভালো আছো। রাধারানীকে নিয়ে আজকে আবার ফিরে এলাম তোমাদের মাঝে। আজ সকাল সকাল সব কাজ সেরে নিয়ে ঠাকুর ঘরে চলে এলাম। আজকে আমার রাধা গোবিন্দের বস্ত্র পরিবর্তন করে দিব। রাধা গোবিন্দকে বস্ত্র পরিয়ে দিয়ে রাধারানীকে মালাগুলো পরিয়ে দিলাম। তারপরে সুন্দর করে চুলটা বেঁধে দিলাম। রাধারানীকে না সাজতেই কত সুন্দর লাগছে, তাই না বলো? ভেবেই পাচ্ছিলাম না রাধারানীকে কোন টিকলিটা পরাবো। তারপরে ভেবে ভেবে এই টিকলিটাই পরিয়ে দিলাম। তারপরে নাক ছাবিটিও পরিয়ে দিলাম। তারপরে এই লাল রঙের ওড়নাটি পরে দিলাম। সাদা জামার সঙ্গে লাল রঙের ওড়নাটা কত ভালো লাগছে, তাই না বলো? তারপরে মাথা চূড়াটি পরিয়ে দিলাম। রাধারানীর সাজ কমপ্লিট করেই গোবিন্দকে সাজাতে চলে এলাম। প্রথমে গোবিন্দকে বিছাটি পরিয়ে দিয়ে উত্তরীটি পরিয়ে দিলাম। তারপর গয়নাগুলো পরিয়ে দিব। গোবিন্দকেও দেখতে দারুণ লাগছে, তাই না বলো? গোবিন্দ কালো, কালো বলেই তো জগতের আলো। আর যেখানে গোবিন্দ নাই সেখানে অন্ধকার। দেখো, কথা বলতে বলতেই গোবিন্দের সাজও প্রায় আমার কমপ্লিট হয়ে গেল। এখন পাগড়িটি নিজের হাতে পরিয়ে দেব। এই পাগড়িটি ওড়না দিয়ে পরাচ্ছি, কারণ চূড়া থেকে আমাকে পাগড়ি বেশি পরাতে ভালো লাগে, আর নিজের হাতে পরানোর আনন্দটাই একটা আলাদা। পাগড়ি পরানো হয়ে গেছে, এখন আমি পাগড়িটাকে একটু সাজিয়ে নেব। আমার গোবিন্দের সেবা কাজ করতে খুব ভালো লাগে, কিন্তু তার মধ্যে এই সিঙ্গার সেবাটি করতে আমার বেশি ভালো লাগে। পাগড়ি পরানো হয়ে গেছে, এখন গোবিন্দের হাতে বাঁশিটি দিয়ে দেব। আমার গোবিন্দের সাজ এখন কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো, রাধারানীরও সিঙ্গার একদম কমপ্লিট হয়ে গেছে। তোমরা কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই জানাবে আমার রাধা গোবিন্দকে কেমন লাগছে দেখতে। তারপরে আমার রাধা গোবিন্দকে আসনে বসিয়ে দিয়ে আজকের ব্লগটি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। রাধে রাধে।